কোরিয়ান জাপানিদের মতো গ্লাস স্কিন পেতে চাও, ফর্সা চকচকে হতে চাও, ত্বকের মধ্যে যেন কোনো দাগ ছোপ কালচে ভাব না থাকে, এরকম স্কিন পেতে চাইলে আজকের ভিডিওটা পুরো গুরুত্ব সহকারে দেখবে। তার কারণ 7 দিন যদি এই ক্রিমটা ব্যবহার করো তোমরা রেজাল্ট পেয়ে যাবে, এতটাই উপকারী হবে এই ক্রিমটা। এই ক্রিমটা বানাতে লাগবে তোমাদেরকে চাল, যেটা তোমাদের ঘরেই থাকে প্রতিনিয়ত। আর চাল দিয়ে প্রত্যেক দিন কিন্তু আমরা চালের তৈরি ভাত খেয়ে থাকি। তো চাল কোরিয়ানরা খাওয়ার থেকে কিন্তু ত্বকের যত্নে বিশেষ করে বেশি ইউজ করে। তোমাদের বয়সের ছাপ দূর হবে, ত্বক একদম টান টান হবে, 40-এর ত্বক হবে তোমাদের 24-এর মতো। এতটা স্কিন তোমাদের নরম চকচকে এবং টান টান হবে। তো এখানে চাল এবং লাগবে কাঠবাদাম, যেটা আমাদের রান্নাঘরে থাকে। তো আমরা কিন্তু সবসময় ভাবি কোরিয়ানরা কী এমন ক্রিম ইউজ করে যে তাদের ত্বক এত সুন্দর, এত গ্লাস স্কিন, এত স্কিন চকচক করে। তো তারা কিন্তু খাওয়ার থেকে এই চাল ব্যবহার করে ত্বকের যত্নে, চুলের যত্নে বেশি। তো আজকে ত্বকের যত্নে দুর্দান্ত একটা নাইট ক্রিম বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে রাইস ক্রিম। বন্ধুরা, এই রাইস ক্রিম কিন্তু বাজার চলতি অনেক দাম, তো ঘরেই তোমরা তৈরি করে নিতে পারো। আর এত সুন্দরভাবে তোমাদের ত্বকে অ্যাবজর্ব হবে, এত সুন্দর এই ক্রিমটা তোমরা আমি বানিয়ে দেখাবো, তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে ঘরে এত সুন্দর ক্রিম তৈরি করা যায়। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পুরো ভিডিওটা দেখবে, দেখলেই কিন্তু বুঝতে পারবে, এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তো চালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলে কিন্তু চালটা অনেক বেশি নরম হয়ে আসবে। আর বন্ধুরা, চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবে, তার কারণ চালে অনেক বেশি নোংরা থাকে। তো ধুয়ে নেওয়ার পরে দেখতে পারবে যে চালের যে ভাবটা সেটা একটা নরম হয়ে আসে এবং কাঠবাদাম অনেকটা বেশি ফুলে গেছে। তো কাঠবাদামের উপরের ছালটা ছুলিয়ে নাও, একটা সাদা মতো অংশ আছে সেটাকে বের করে নাও। বন্ধুরা, ত্বকের যত্নে কাঠবাদাম খুবই উপকারী। এটি ত্বকে ময়শ্চারাইজ করে, বলিরেখা দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। এতে থাকা ভিটামিন ই ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের যে বয়সের ছাপ সেটাকে দূর করে দিয়ে ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখে। বন্ধুরা, কাঠবাদাম কিন্তু দুর্দান্ত উপকার আমাদের ত্বককে ফর্সা করার জন্য। যাদের ত্বক অতিরিক্ত তেলতেলে ভাব, যাদের ত্বক ব্রণ প্রকোপ অতিরিক্ত হয়, তাদের ত্বকের জন্য কাঠবাদামের ক্রিম কিন্তু দুর্দান্ত উপকারী, কারণ তেলের যে নিঃসরণটা সেটাকে কমিয়ে দেয় ত্বকের। তো তারপর এই চাল, বন্ধুরা এই চাল তো জাস্ট বলার বাহিরে যে এতটা উপকার আমাদের ত্বকের যত্নে। বন্ধুরা, এই চাল ধোয়া জলে থাকে ফেলোরিক অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে উজ্জ্বল করে। তো চালটাকে ভালোভাবে একটা ছেঁকে নিয়ে বা তোমরা চালটাকে এভাবে চামচ দিয়ে তুলে নিয়ে একটা মিক্সিতে ভালোভাবে এটাকে পেস্ট করতে হবে। বন্ধুরা, এর চাল ধোয়া যে জলটা আছে আমি এটা পুরোটাই দিব না, এটা সামান্য পরিমাণে একটু চাল ধোয়া জল এখানে দিয়ে দিব। আর তার মধ্যে আমি এখানে আরও একটা মেইন ইনগ্রিডিয়েন্ট মেশাবো, সেটা হচ্ছে দুধ। বন্ধুরা, এই দুধ আমাদের ত্বকের জন্য কিন্তু খুব ভালো। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বককে পরিষ্কার করে, ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকে যে দাগ ছোপ সেটাকেও দূর করে। এটাকে আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিব। তো দেখতে পাচ্ছ একটা পাতলা মতো পেস্ট করে নিবে। তো এভাবে একটা দুধের কালার চলে আসে। আর এই চালে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের যে জ্বালা ভাব হয় বা ত্বকের যে একটা চুলকানি ভাব, ব্রণ র্যাশের প্রকোপ সেটাকেও কিন্তু কমায় দেয়। চালের মধ্যে যে একটা ময়শ্চারাইজ ভাব, সেটা কিন্তু ত্বককে নরম এবং চকচকে করতে সাহায্য করে। আর চাল ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন হালকা করে, ত্বকের ময়শ্চারাইজ এবং ধরে রাখে, ময়শ্চারাইজ করে, ত্বকের পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রাখে, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে যে ত্বককে আমাদের রক্ষা করে, এটা এই চালের ক্রিমটাই রক্ষা করতে পারে। তো এভাবে করে ভালোভাবে একটা সুতি কাপড় দিয়ে চালের যে নির্যাসটা সেটাকে ভালোভাবে বের করে নাও। এটা কিন্তু দুর্দান্ত উপকারী ত্বকের জন্য। আর আমরা কিন্তু সবসময় ভাবি যে কোরিয়ানরা কী এমন ইউজ করে। বন্ধুরা, কোরিয়ানরা কিন্তু চালের ক্রিম ওরা প্রত্যেক সময় ইউজ করে। এই রাইস ক্রিম কিন্তু একটা পপুলার ক্রিম। তোমরা রাইস ক্রিম বাজারে কিনতে যাবে, অনেক মূল্যে কিন্তু কিনতে হয়। তো সেটাকে তোমরা কিন্তু ঘরে খুব সুন্দরভাবে কী কী ইনগ্রিডিয়েন্ট মেশাচ্ছ সেটাও জানতে পারবে এবং ভালোভাবে বানাতেও পারবে। তো এর যে কাঁচিটা আছে বন্ধুরা, এটাকে তোমরা একটা মধু কিংবা টক দইয়ের সঙ্গে মিক্সড করে বা লেবু একটুখানি দিয়ে ভালোভাবে একটা ফুল বডি স্ক্রাব বানিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এই ক্রিমটা তো এরকম পাতলা লেয়ারে হবে না, তো এই ক্রিমটাকে একটা ক্রিমের লেয়ারে তোমাদেরকে তৈরি করতে হবে। তো সেটা কিভাবে তৈরি করবে দেখে নাও। তো বন্ধুরা, এটাকে আমি গ্যাসের চুলায় এবারে নিয়ে যাব। তো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর খুব লো ফ্লেমে তোমাদেরকে ক্রিমটাকে বানাতে হবে। তো মাত্র 2 মিনিট যদি বানাও তাহলে কিন্তু ক্রিমের যে একটা লেয়ার সেটা কিন্তু চলে আসবে। 2 মিনিটে তোমাদের ক্রিম হবে। আর খুব যত্ন সহকারে বানাবে যাতে পুড়ে না যায়। একদম লো ফ্লেমে ক্রিমটাকে তৈরি করে নেবে। তো দেখতে পাচ্ছ ক্রিমটা মোটামুটি আমার হয়ে গেছে। তো এভাবে একটা লেয়ার কিন্তু ক্রিমের চলে আসবে। তো এরকম হলে তোমরা বুঝতে পারবে যে ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার একটা পরিষ্কার বাটিতে আমি ক্রিমটাকে নিয়ে নিব। বন্ধুরা, বেশি ঘন করবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এভাবে করে ক্রিমটা তৈরি করে নেবে। তো হয়ে গেছে আমার ক্রিমটা তৈরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সফট স্মুথ একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু শুধু শুধুই তোমরা মাখতে পারো, যদি তোমরা চাও এর মধ্যে অ্যালোভেরা জেল মিক্সড করতে পারো। তো এখানে বাজারে কেনা অ্যালোভেরা জেলই মিক্সড করবে, এখানে গাছের যে পাতার অ্যালোভেরা জেলটা হয় সেটা মিক্সড না করাই ভালো। তো এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল ইউজ করলাম। ভালোভাবে মিশিয়ে নেব ক্রিমের সঙ্গে। তারপর আমি দিয়ে দিব কোকোনাট অয়েল। বন্ধুরা, নারকেল তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, আমাদের ত্বককে হাইড্রেট করে, ত্বকের কালচে দাগ ছোপ, তোমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম, যে কোনো সমস্যা, ওপেন পোর্সের সমস্যা, সমস্তটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর এই ক্রিমটা কিন্তু তোমাদের যাদের অতিরিক্ত ওপেন পোর্সের সমস্যা আছে সেই ওপেন পোর্সটাকে মিনিমাইজ করতে সাহায্য করবে। যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে তাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও দূর হবে। তার মধ্যে একটু রোজ ওয়াটার দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে ক্রিমটাকে পেস্ট করে নাও, একদম দেখবে একটা স্মুথ পেস্টের মতো তৈরি হয়ে যাবে। আর এই ক্রিমটা তোমাদেরকে প্রত্যেক দিন রাতে করে ব্যবহার করতে হবে। ভালো করে মুখটাকে ফেস ওয়াশ করে নিবে, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর টোনার অ্যাপ্লাই করবে। তোমার যে রোজ ওয়াটার ডেলি ব্যবহার করো, আর যদি রোজ ওয়াটারও ইউজ না করো, হালকা একটু টাওয়াল ড্রাই করে মুখটাকে ভালোভাবে এই ক্রিমটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে।
দেখবে 7 দিন মতো ইউজ করলে তোমাদের ত্বকের ওপেন পোর্সের সমস্যা, কালচে ভাব থেকে শুরু করে তোমাদের ত্বকের বয়সের ছাপ, সমস্ত কিছু এই ক্রিমটায় একটা ক্রিমে কিন্তু সলভ করে দিবে। আর এটা কিন্তু রাতেই তোমাদেরকে ব্যবহার করতে হবে। রাতে ব্যবহার করলেই তোমরা কোরিয়ানদের মতো চকচকে গ্লাস স্কিন পেয়ে যাবে। 7 দিন বন্ধুরা ইউজ করো, দেখতে পারবে তোমাদের 7 দিনেই তোমরা এই ক্রিমের একদম ফ্যান হয়ে যাবে। এই ক্রিমটা এতটা ভালো। তো এই ক্রিমটাকে কিভাবে এবার স্টোর করবে? তো এই ক্রিমটাকে কাচের একটা জারের মধ্যে স্টোর করতে হবে, যাতে কাচের জারের মধ্যে কিন্তু কোনো জিনিস সহজে নষ্ট হয় না। যেহেতু এগুলো ঘরে তৈরি জিনিস, তো একটু যত্ন করে তো রাখতেই হবে। আর বন্ধুরা এই ক্রিমটা কাচের জারের মধ্যেই কিন্তু রাখবে আর ফ্রিজে রাখবে। ফ্রিজে 15 দিন মতো তোমরা এই ক্রিমটা রেখে ইউজ করতে পারো, কোনো রকম নষ্ট হবে না। তোমরা 15 দিন পর আবার বানিয়ে নেবে। তো এভাবে করে প্রত্যেক দিন রাতে তোমরা এই ক্রিমটা মাখো এবং 15 দিন পর পর আবার ক্রিমটা বানিয়ে নাও। এতটা ভালো এই ক্রিমটা। রেজাল্ট কেমন পাবে ইউজ করে তারপর আমাকে কমেন্ট করবে। তো বন্ধুরা আশা করছি এই ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ ক্রিমটা মনে হচ্ছে না যে একটা বানানো ক্রিম, মনে হচ্ছে একটা বাজারে কেনা ক্রিম। তো এভাবে করে বানিয়ে নাও। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। পুরনো বন্ধুরা যারা পুরো ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এরকম ভিডিও আবার পেতে চাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আমি আবার নিয়ে আসবো। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। Thank you so much.